দেশ গ্রামে সন্ধ্যাবেলা নদীর পাড়ে হাঁটটা যে কতটা আরামদায়ক, কতটা শান্তি, এটা আপনি শহর থেকে কখনোই বুঝবেন না যে দেশ গ্রামে নদীর পাড়ে সন্ধ্যাবেলা হাঁটতে কত শান্তি, কত অপরূপ দৃশ্য আপনি দেখে একদম আপনার মন শীতল হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট, কোনো ভুল নাই এ কথায়। দেখেন নদীর দৃশ্য কত সুন্দর লাগে নদীর পাড়ে সন্ধ্যাবেলা। একটু সামনে দেখবেন নদীর পাড়েই একটা সরকারি ভবন আছে দোতলা, এটা একটা স্কুল। অবশ্য এই নদী এত কাছে থাকা মাত্র এই ভবনটি করছে। আপনাদের কাছে সেই ভবনটিও দেখাবো, কিন্তু নদী ভাঙতেছে না। দেখেন এগুলো কিন্তু এই নদীর এই মাটিগুলো কিন্তু পানির তুফানে সব ধুয়ে নিয়ে যাচ্ছে। দেখেন নদী কত বিশাল, দেখেন কত বিশাল সন্ধ্যার দৃশ্য, অপরূপ সুন্দর দৃশ্য, আপনার দেখে মন জুড়াবে। আরেকটা জিনিস দেখেন, আপনার কার কার অঞ্চলে এরকমের শাখা আছে, মানে চার আছে, চার কি কখনো পার হয়েছেন আপনি? হুম হুম দেখ অনেক কষ্ট করে চারটা পার হলাম। এবার দেখেন স্কুলটা, এই ভবনটা দেখেন স্কুলের দোতলা একটি ভবন, একটি সরকারি ভবন, প্রাইমারি প্রাথমিক বিদ্যালয়, যাতে বর্ষার দিনে নদীর পানির ঢেউ এসে যাতে মাটি ধুয়ে নিতে না পারে সেজন্য যে ব্যারিকেড দিছে ইট বালু সিমেন্ট দিয়ে। দেখেন আগে স্কুলটা ছিল একতলা ভবন, এখন হচ্ছে এটা দোতলা ভবন করছে। দেখেন এখন কিন্তু দোতলা ভবন, আগে ছিল একতলা ভবন, এটা এখন সরকারিভাবে দোতলা ভবন করা হয়েছে। অনেক সুন্দর একটি স্কুল। যাই হোক, তার নাম কি? দুদাল প্রাথমিক বিদ্যালয়, পিইডিপি তিন প্রকল্প, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নির্মাণ সন দু হাজার চার দু হাজার চোদ্দো থেকে দু হাজার পনেরো।
এখন আমি এমন কি জায়গা দিয়ে যাব, আপনি দেখে আপনার মন পুরো ভয়ানক হয়ে যাবে। খুবই ভয়ানক একটি জায়গা। দেখেন, আর আমার সাথেই থাকুন। কি ভয়ানক, কোনো লোকজন নাই, কোনো কিচ্ছু নাই, কোনো পশু পাখি নাই, চতুর্দিকে শুধু গাছগাছালি, বাগান আর বাগান। একটু সামনে যেয়ে আরেকটু আমি শাখা পার হব, তারপর আবার নদীর পাড়ে চলে যাব পরিষ্কার জায়গায়। আপনারা যেহেতু আমার সাথে আছেন, আমার ভয় করতেছে না, সমস্যা নাই। আমি অবশ্য আমার এক বন্ধুর সাথে সাক্ষাৎ করতে গেছিলাম। যাই হোক, এখন আমি আবার আমার এলাকার বাজারে যাব, সেজন্য ওর এলাকা থেকে আমার এলাকায় যাচ্ছি। বাপরে বাপ, দেখেন আজকে আমি দেখছি এই শাখাটা একটা ছাগল পার হইতে আছে। মানুষ তো পার হয়ই, এখান দিয়ে কিন্তু ছাগলও পারাপার হয়। আপনি কি পার হইতে পারবেন নাকি ভয় পেয়ে যাবেন? দেখুন, দেশ গ্রামে কলুর শাক মানুষ এই সন্ধ্যা পর্যন্ত, বিকালবেলা কলুর শাক তুলতে যায়, সন্ধ্যা পর্যন্ত কলুর শাক তুলে এখন তারা বাড়িতে যাচ্ছে শাক নিয়ে। দেখুন বন্ধুরা, বিল আর বিল, বিল আর বিল, বিশাল বিল, সাথে আছে বিশাল বড় কারখানা নদী। এই কারখানা নদীতে কিন্তু পর্যাপ্ত ইলিশ মাছ পাওয়া যায়। আপনার মানুষ বলে পদ্মার ইলিশ অনেক স্বাদ, কিন্তু ভাই বিশ্বাস করেন, পদ্মার ইলিশের চেয়ে এই কারখানা নদীর ইলিশ যদি বেশি স্বাদ না হয়, ভাই ইলিশ মাছ আর জীবনে খাবো না, গ্যারান্টি ভাই। আমার এলাকার নদী বলে তাই না, যারা খায় তারাই বলে যে এই নদীর ইলিশ অনেক অনেক স্বাদ। আপনি একবার খাইলে দ্বিতীয়বার আবার খেতে চাবেন। ঢাকা যে কলুর শাক কেজি হিসেবে বিক্রি হয়, আমার এলাকায় সেই কলুর ভরপুর খেতে বিলে হয়ে রয়েছে, কেউ খায় না ভাই, কেউ খায় না, খুবই কম। দেখেন কত শাক আর শাক ভাই।
দেখেন নদী খুব নীরবতা, নদীর পানি লড়ে না চড়ে না, খুবই নীরবতা। কিন্তু ভাই যখন বৈশাখ চলে আসবে তখনই দেখা যাবে নদীর উতাল পাতাল ঢেউ, ঢেউয়ের কোনো শেষ থাকবে না। তখন মনে হবে এক সাগরে পরিণত হয়ে গেছে। তো এখন মনে হয় যে এটি একটি দিঘি, দিঘির পানি দেখলে লড়াচড়া করে না, তেমনি এখন এই পানি লড়াচড়া করে না। কিন্তু ভাই যখন বৈশাখ চলে আসে তখন বোঝা যায় যে আসলে একটা দিঘি না নদী না সমুদ্র। তখন যদি আপনি আসেন অবশ্যই মনে করবেন একটা সমুদ্র। ভাই কোনো লোকজন নাই এই নদীর পাড়ে, আমি একা একা হাঁটতেছি ভাই, আপনারা আমার সাথে আছেন বিধায় কোনো ভয় লাগতেছে না। আচ্ছা সত্যি আমি ভয় পেয়ে যেতাম ভাই। আপনারা দেখুন আমার চারপাশে কোনো লোকজন নাই ভাই, কোনো লোকজন নাই। আপনারা দেখুন, দেখুন কোথাও কোনো লোকজন নাই। আপনারা আমার সাথে আছেন বিধায় আমি সাহস পাইতেছি, নচেত আমি এত সাহস পাইতাম না ভাই এই সন্ধ্যাবেলা। যাই হোক, আপনারা আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আমার সাথে আছেন। যাই হোক, তুমি আছো কি সাথে আমার, নাকি ভুলে গেছো আবার? বুঝছে আপনারা আমাকে সাহস দিতেছেন না, আপনারা চলে যাচ্ছেন, তাই তো। যাক ভাই আমার সাথে থাকেন ভাই, নাহলে তো আমি ভয় পাবো নদীর পাড়ে। এই নদীতে কিন্তু ভাই কুমির আছে, কুমির, কুমির, বিশাল বিশাল কুমির আছে ভাই। এই যে আমি এখন ক্ষেতের মাঝখান দিয়ে যাব, দেখি শর্টকাটে যাই ভাই, বেশি সময় নেব না। দেখেন কত সুন্দর কলের শাক হয়ে নিচে ক্ষেতের ভিতর, যার কোনো শেষ নাই। এত কলের শাক খাওয়ার মতো কোনো লোকজন নাই ভাই। পর্যাপ্ত কলের শাক, যেদিকে তাকাবেন সেদিকেই কলের শাক আর কলের শাক।
ও বন্ধু তুমি কেন চলে যাও, আবার কেন আসো ফিরে? বন্ধু চলে কেন যাও আমাকে ছেড়ে? ভাই আপনারা লাইভে এসে যখন আবার আমাকে একা রেখে চলে যান, তখন ভাই সত্যি খুব খারাপ লাগে যে ভালোবাসা দেখিয়ে আবার কেন চলে যান। একটু ভালোবাসা দেন ভাইকে, সমস্যা কি ভাই? টাকা পয়সা তো আর চাই না, একটু ভালোবাসাই তো চাই শুধু। ভালোবাসো বলে তুমি এসেছো ফিরে, যদি আবার চলে যাও আমাকে ছেড়ে, কষ্ট পাবো আমি এ হৃদয়ে ভরে। ভাই দেখেন সরিষা, সরিষা গাছ, সরিষা হবে, সরিষা ফুল কিন্তু অনেক সুন্দর। যাই হোক, আপনারা আমার সাথে আছেন, আপনারা অনেক কিছু দেখতে পারতেছেন, আমিও আমার এলাকার দিকে আগাচ্ছি। যাই হোক, আমার বন্ধু আমাকে অনেক রাস্তা আগাই দিয়ে গেছে, তারপর ওরও সময় নাই, ওর বাড়ি অনেক দূরে, তাই কারণে দুজনে মধ্য রাস্তা থেকে বিদায় নিছি। বুঝছেন? অবশ্য রাস্তা আবার ভালো রাস্তা দিয়ে গেছে, আমিও রাস্তা দিয়ে আসলাম, কিন্তু রাস্তা দিয়ে আসলে অনেক সময় লাগবে, যার কারণে আমি বিলের ভিতর দিয়া সোজা চলে আসছি। আর আপনাদেরকে আমাদের এলাকার মাঠ বিল দেখাইতেছি। আমি কিন্তু এখন একটি খালের পাড়ে আছি, সেই খালটিও আপনাদেরকে দেখাবো, একটু অপেক্ষা করেন। যে আমি খালের কাছেই প্রায় চলে আসছি, কয়েকটা সেকেন্ড লাগবে। যাই হোক, এই যে অবশ্য আমি অবশেষে আমি খালের পাড়ে চলে আসছি। যাক, একটু ভয় কমছে, এখন বাড়িঘরও আছে আশেপাশে। এই দেখেন খাল, এই খালে কিন্তু অনেক মাছ পাওয়া যায়, অনেকেই খালে মাছ ধরে।
অনেক বড় বড় মাছ পাওয়া যায়। নদীর সাথে জয়েন্ট আছে খাল। নদী থেকে অনেক সময় কোরাল মাছ, বোয়াল মাছ, পাঙ্গাস মাছ চলে আসে খালের ভিতরে। কিন্তু ভাই ইলিশ মাছ কিন্তু আসে না ভাই। ওর কেউ ইলিশ মাছের আশায় খালে মাছ ধরতে আসেন না, ইলিশ কিন্তু পাবেন না, বুঝছেন? ইলিশ ধরতে হলে নদীর ভিতরে যেতে হবে। এই দেখেন ভাই, আমার এলাকায় কি ভয়ানক জায়গা, এত ভয়ানক জায়গা ভাই, আপনি একা আসলে সত্যিকারে ভয় পেয়ে যাবেন। আপনি, আমার বিশ্বাস, নতুন অবস্থা আমার এলাকায় আসলে ভাই আপনি বাসা থেকে বের হতে পারবেন না, এত ভয়ানক, খুবই ভয়ানক জায়গা। আপনাদেরকে আমি এখন আরেকটি জায়গায় নিয়ে যাচ্ছি। এই তো সামনে দেখুন, সেই জায়গাটি আরো ভয়ানক, আরো অনেক বেশি ভয়ানক। দেখুন, এই যে ব্রিজটি পার হওয়ার পরেই দেখবেন, দেখেন ব্রিজটি কিন্তু একদিকে কাত হয়ে গেছে। যাই হোক, আমরা ব্রিজ পার হয়ে গেছি। যাক, আপনারা সাথে আছেন বলে আমি সাহস পাচ্ছি। নচেত ভাই, আপনারা যদি সাথে না থাকতেন আমি এই রাস্তা দিয়ে ভাই আজকে আসতে পারতাম না, সত্যি। দেখুন, এখানে আরেকটি শাখা আছে, চার। দেখুন, এই চারটি আমি পার হলাম। এখানে আগে বিশাল বড় চার ছিল, এখন ছোট। দেখুন, সামনে একটি বাড়ি দেখা যায়, আলো আছে। যাক, ভয়টা একটু কম হলো, কিন্তু এখানে যখন লোকজন থাকে না তখন অনেক ভয় করে ভাই। একটা মুরগির ফার্ম, এখানে ব্রয়লার মুরগি পালা হয়। যাই হোক, দেখুন ভাই কত ভয়ানক অন্ধকার জায়গা, দেখতে থাকুন, এত ভয়ানক জায়গা আপনি কি দেখছেন কখনো? দেখেন কত অন্ধকার, রাস্তাঘাট ঠিক মতো দেখা যায় না ভাই। আপনি কান্নার ছবি দিচ্ছেন আর আমি তো কান্না করতেছি আর হাঁটতেছি ভাই, এত ভয়ানক জায়গা। দেখেন সামনে কিছুই দেখা যায় না, খুবই ভয়ানক ভাই। আপনারা কেউ কি ভয়ানক জায়গায় কখনো গেছিলেন? যদি যেয়ে থাকেন একটু কমেন্ট করে আমাকে বলেন, তাহলে হয়তো আমি একটু সাহস পাবো ভাই। দেখুন রাস্তায় দেখা যায় না, কত অন্ধকার, ভয়ানক।
দেখুন দেখুন ভাই দেখুন, সামনে আরেকটা আলো দেখা যাচ্ছে, তার মানে এখানে লোকজন আছে। দেখি, হ্যাঁ বাড়িতে লোকজন আছে। দেখি সামনে আরো ভয়ানক আছে জায়গা। আপনি ভাই একা আসলে আর বিশ্বাস আপনি কিনতে দেবেন, আপনি কিনে দেবেন ভাই। তো ভয়ানক, সামনে তো কিছুই দেখা যাচ্ছে না, শুধু অন্ধকার আর অন্ধকার। ভাই সবাই বেশি বেশি করে লাইভটা শেয়ার করেন, যাতে সবাই আমার সাথে থাকতে পারে। সবাই একটু শেয়ার করেন ভাই। দেখুন কোনো লোকজন নাই ভাই, খুবই ভয়ানক জায়গা, খুবই ভয়ানক। সবাই একটু শেয়ার করেন যাতে সবাই লাইভে আসে, আমার সাথে থাকে ভাই। দোস্ত আমি তো ভয় পেয়ে যাবো। আপনারা কে কোথায় ভাই চলে আসেন লাইভে তাড়াতাড়ি। সামনে একটু লোক আসতেছে, সে যাচ্ছে বাজারে। দেখি মানুষ নাকি ভূত, আমি বলতে পারতেছি না ভাই, হয়তো ভূতই হবে। একটু সাথে থাকেন, আমার সামনে ভূত আছে, ভূত ভূত, আমার সামনে ভূত আছে ভাই, একটু সাথে থাকেন।
বন্ধ না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বাজারে ঢুকতেছি, আবার আগামীকালকে দেখা হবে Live ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।